প্রথম স্থান অধিকার করেছেন বাইজিদ মোল্লা। সবাই তার জন্য এটা করো তাহলে। আজকে আমরা আবারও আসছি নতুন একটা খেলা নিয়ে আপনাদের মাঝে। আমাদের খেলার প্রতিযোগিতায় যে তিনজন, আজকের খেলাটা হবে তিন ধাপে। প্রথম তিনজন, পরে তিনজন, তারপর আর তিনজন, এই ছয় জন নয় জন থেকে আমরা আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন বাছাই করে নেব। এখন খেলা শুরু হতে যাচ্ছে, আপনারা সবাই খেলা দেখেন, আনন্দ উপভোগ করেন, সবাই সামাজিকতা বজায় রাখেন। নেন, যাও, যার যার করে দাও। এখন বাঁশি ফু দিলে তোমাদের খেলার নিয়ম তো জানা আছে, ঠিক আছে? খেলা শুরু হতে যাচ্ছে। এখন আমাদের মাঝে প্লেয়াররা দৌড়াদৌড়ি করতেছে, দেখা যাক কার থেকে কে নিতে পারে। চলছে খেলা দ্রুত গতিতে, দেখা যাক কি হয়, দেখা যাবে। সবাই করে দিলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। প্রতিযোগিতা, প্রতিযোগিতা, প্রতিযোগিতা। আমাদের এই রাউন্ডের প্রথম হয়েছে আমাদের ছোট ভাই। এখন আমরা ছোট ভাইকে বাছাই করে সাইডে নিয়ে যাচ্ছি। পরবর্তী তিনজন আবার এখন আসবে। ভাই তুমি এই পাশে থাকো। এখন দ্বিতীয় রাউন্ড শুরু হবে, এখন দ্বিতীয় রাউন্ড শুরু হবে। যাও, যার যার জায়গায় চলে যাও। বাঁশি ফু দিলে, বাঁশি ফু দিলে সবাই দৌড় শুরু হয়ে যাবে, ঠিক আছে? দেখা যাবে শুরু হয়ে গেছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে কার থেকে নিতে পারে। চলছে খেলা, চলছে, সবাই সুন্দরভাবে। দেখা যাক কার তিনটা বল হয়, যার তিনটা হবে সেই ফার্স্ট। দেখা যাবে সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে। সবাই এটা করে তালি দেন, খুব সুন্দর হচ্ছে। দেখা যাক, দেখা যাক, হবে, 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 হবে। খুব সুন্দর লড়াই হচ্ছে। এবারকার লড়াইটা হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাবে, দেখা যাবে কার আগে কার তিনটি বল হয়, দেখা যাবে। অনেক সুন্দর হচ্ছে খেলাটা এবার। দেখা যাক, দেখা যাক। আমাদের দর্শকরা অনেক আনন্দ উপভোগ করতেছেন। দেখা যাক, দেখা যাবে। তাল দাও মা, তাল দাও, তাল দাও। হাড্ডাহাড্ডি লড়াই চলছে তিনজনের মাঝে, তিনজনের মাঝে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাবে, দেখা যাবে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। খুব সুন্দর হচ্ছে খেলাটি, এবারকার খেলাটি খুব সুন্দর হচ্ছে। অনেক সময় নিয়ে খেলতেছে এরা, এরা অনেক সময় নিয়ে খেলা করছে। দেখা যাক কার ভাগ্যে কি আছে, কার ভাগ্যে কি আছে, দেখা যাক।
দৌড় দৌড় দৌড়, যে যত দৌড়াতে পারবে তার খেলা তত আগে শেষ হবে। দৌড় দৌড় দৌড়। আর দুটি রাউন্ড শেষ হয়ে গেছে, এখন তিন নাম্বার রাউন্ডের প্রতিযোগিতা। এই যে তিনজন আছে, এই তিনজন এখন তিন নাম্বার রাউন্ডের খেলা শুরু হতে যাচ্ছে। যাও ভাই, তোমরা যার যার জায়গায় প্রস্তুতি নাও, সুন্দর মতন প্রস্তুতি নাও। বাঁশি ফু দেওয়ার সাথে সাথে খেলা শুরু হয়ে যাবে, দৌড় শুরু হয়ে যাবে, আর কেউ কারো ধাক্কা দেবেন না। রেডি? শুরু হয়ে গেছে। আবারও আমাদের সেই দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক, দেখা যাবে কার ভাগ্যে কি আছে। লড়াই চলছে প্রতিযোগিতার, দেখা যাবে এবার। দেখা যাক, সুন্দর মতন খেলাটি খেলুন, কেউ কেউ সাথে ধাক্কা ধাক্কি করবেন না, সবাই সুন্দরভাবে খেলাটি দেখুন। সুন্দর হচ্ছে, খেলা চলছে, খেলা চলছে, খেলার গতিতে, খেলা খেলার গতিতে চলছে। কার দৌড় কত দূর, ফাইনাল খেলা, ফাইনাল রাউন্ড, সবাই হাতে তালি দেন। ফাইনাল রাউন্ডের খেলা দেখা যাবে, দেখা যাবে ফাইনাল রাউন্ডের খেলা কার ভাগ্যে কি আছে, কার ভাগ্যে কি আছে দেখা যাবে ফাইনাল রাউন্ডে খেলা। আমাদের পুরস্কার বিতরণের সময় আমাদের খেলার যে প্রথম স্থান হয়েছে সেই যে, তারপরে সেকেন্ড দুজন এই যে, আর বাদ বাকি সান্ত্বনা পুরস্কারমূলক সবাই আছে। এখন আমাদের মাঝে পুরস্কারটি বিতরণ করবে আমাদের এই মুরব্বী কাকা। আমাদের এখানে মুরব্বী আছে, সে কে? সলেমান ভাই। সলেমান ভাই এখন পুরস্কার দেবে। প্রথম পুরস্কার হচ্ছে এক কেজি তেল প্লাস এক কেজি আলু। সবাই একটা তালি দেন ভাই, দাঁড়াতে উঠে দেন। সেকেন্ডের পুরস্কার হবে এক কেজি পোলার চাউল দেন। এই খেলাটাই সেকেন্ড এবং থার্ড দুজনেরই একই পুরস্কার। দাও সবাই হাতে তালি দাও। এবার কা সান্ত্বনামূলক পুরস্কার লাভলু ভাই দেন, ছয় জনের সান্ত্বনামূলক পুরস্কার দেন, ছয় প্যাকেট বিস্কিট। সান্ত্বনামূলক পুরস্কার এক একজনকে দিয়ে দেন, ছয় জন দিয়ে দেন। হ্যাঁ দেন, সবার জন্য পুরস্কার আছে, যে জিতবে তার জন্য আছে, যে না জিতবে তার জন্য আছে।